ফের পারদ নামলো দক্ষিণবঙ্গে, ভরপুর শীতের আমেজ শেষ হবে চলতি বছর। আর সন্ধ্যা হতেই জেলায় জেলায় শীতের দাপটে কার্যত শুনশান রাস্তাঘাট। দক্ষিণবঙ্গে ভরপুর শীতের আমেজ, ক্রমশই কমছে তাপমাত্রা। ঠান্ডা হাওয়া আর তার সঙ্গে ঘন কুয়াশার দাপট দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় এদিন সকাল থেকেই সূর্যের দেখা মেলেনি। আজ সকাল থেকেই হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। নিতান্তই প্রয়োজন ছাড়া যারা নিতান্তই প্রয়োজনে যারা রাস্তায় বেরিয়েছেন শরীরের আদ্যপান্ত ঢেকে তারপরে মিলছে ঠান্ডা থেকে নিষ্কৃতি। আগুনে হাত রেখে শরীর গরম করে নেওয়ার চেষ্টা করছেন অনেকেই। দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদ ক্রমশই নিম্নমুখী। ফের পারদ নামলো দক্ষিণবঙ্গে, ভরপুর শীতের আমেজে শেষ হবে চলতি বছর। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি মোনালি সাহা। মোনালি, এই মুহূর্তে ওয়েদারে কি আপডেট?
একেবারেই দেখো, বছর শেষে হাড় কাঁপানো ঠান্ডায় জুবুথুবু কিন্তু পশ্চিমবঙ্গবাসী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু তাপমাত্রার পারদ চড়চড়িয়ে নামছে এবং সেই সঙ্গে রয়েছে উত্তরের হাওয়ার দাপট। এবং যে সমস্ত জায়গায় তাপমাত্রা খুব একটা নিচে নামেনি সেই সমস্ত জায়গায় কিন্তু কনকনে ঠান্ডা রয়েছে এবং সেই সঙ্গে হাওয়াও রয়েছে। অর্থাৎ এক কথায় বলা চলে যে রাজ্য জুড়ে কিন্তু সমগ্র দক্ষিণবঙ্গ কুয়াশায় মোড়া, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ সমগ্রটাই কিন্তু সোমবার সকাল থেকে কুয়াশাচ্ছন্ন আকাশ এবং সেই সঙ্গে কনকনে ঠান্ডা। এবং যেরকমটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে যে আগামী বেশ কয়েকদিন কিন্তু এই যে পরিস্থিতি সেই পরিস্থিতি থাকবে। সেই সঙ্গে সোমবার কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তাপমাত্রা কিন্তু অনেকটাই কম ছিল, অর্থাৎ কাঁচরাপাড়া, কল্যাণী, ব্যারাকপুর সহ বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা কোথাও তেরো বা কোথাও বারো, কোথাও বা এগারো। এক কথায় বলতে গেলে গত শনিবার থেকে কিন্তু বিভিন্ন জায়গায় তাপমাত্রার পারদ চড়চড়িয়ে নামছে। এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে যে সোমবার সকাল থেকেই যেহেতু কুয়াশাচ্ছন্ন সেক্ষেত্রে রাস্তাঘাট যথেষ্টই শুনশান রয়েছে এবং যারা খুব প্রয়োজনে রাস্তায় বেরোচ্ছে বা নিত্য প্রয়োজনীয় কাজে রাস্তায় বেরোচ্ছে তারা কিন্তু যথেষ্ট ব্যবস্থা নিয়ে, অর্থাৎ শীতে কিন্তু জুবুথুবু সাধারণ মানুষ, সেক্ষেত্রে কল্যাণী, কাঁচরাপাড়া সহ ব্যারাকপুর শিল্পাঞ্চলে একাধিক জায়গায় রাস্তাঘাট কিন্তু পুরোপুরি শুনশান এবং মানুষ জরুরি প্রয়োজন ছাড়া সেভাবে রাস্তায় বেরোচ্ছে না এবং সন্ধ্যার পরে কিন্তু রাস্তা কার্যত শুনশানই লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন পাড়ার মোড়ে মোড়ে কিন্তু আগুন জ্বালিয়ে মানুষ যেই শীত, সেই শীতটাকেও কিন্তু উপভোগ করছে। শ্রাবন্তী,
এই ঠান্ডার দাপট কবে কমবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর?
একেবারে দেখো আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা খবর যে এই যে কুয়াশাচ্ছন্ন আকাশ সেটা কিন্তু আরো বেশ কয়েকদিন থাকবে, অর্থাৎ এখনই কিন্তু শীত কমছে না এবং এই যে আহ শৈত্য প্রবাহ অর্থাৎ শীতের যে আবহাওয়া সেই আবহাওয়া কিন্তু আরো বেশ কয়েকদিন জারি থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। তবে এই পারদ কিন্তু আবার ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ শীত কমবে, তবে সেটা কিন্তু জানুয়ারি সেকেন্ড উইক থেকে হতে পারে, কিন্তু তার আগে এই যে আবহাওয়া, সেই আবহাওয়া বহাল থাকবে বলেই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। শ্রাবন্তী।
ধন্যবাদ মোনালি। ভরপুর শীতের আমেজে শেষ হবে চলতি বছর। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে নতুন বছরের শুরু থেকে কিছুটা ঊর্ধ্বমুখী হবে রাজ্যের তাপমাত্রা। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই চড়বে পারদ। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় এদিন সকাল থেকেই সূর্যের দেখা মেলেনি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না আগামী চার দিন। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের দাপট অব্যাহত থাকবে। তবে তারপর ধীরে ধীরে তাপমাত্রা কিছুটা বাড়বে বলেই হাওয়া অফিস সূত্রে খবর। তবে নতুন বছরের শুরুতে চড়বে পারদ, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিছুটা হলেও কমবে শীতের অনুভূতি। ফের পারদ নামলো দক্ষিণবঙ্গে, ভরপুর শীতের আমেজে শেষ হবে চলতি বছর। আর সন্ধে হতেই জেলায় জেলায় শীতের দাপটে কার্যত শুনশান রাস্তাঘাট। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.